মিস্ত্রি সাহেব গাঁথনি করতেছে, গাঁথনি আগে হচ্ছে না, গাঁথনি সুন্দর হওয়া লাগবে তো।
মাথার উপরে গাঁথনি।
হ্যাঁ, মাথার উপর গাঁথনি হলে তো আগাইতে হবে, আর গাঁথনি সুন্দর হইতে হবে। গাঁথনির জন্য এই সামনে এই দেখ উপরের ইট যেন ভিতরে না আসে। এই যে এটা গাঁথনি একদম কি অবস্থা হচ্ছে, গাঁথনি সুন্দর করতে হবে তো। হ্যাঁ, গাঁথনি সুন্দর করে করা লাগবে।
ভাই যাচ্ছে।
এ ভাঙ্গা ইট, ভাঙ্গা ইট উঠে দাও, গোড়াল ইট যেন না ভাঙে। আগে ভাঙ্গা শেষ হবে, তারপরে গোড়াল ইট ভাঙবো। এই যে উপরের গাঁথনি দেখো, এই যে এই চঞ্চল তোমার ইট এদিকে আসতেছে, গাঁথনি সোজা করো।
এই যে বাকি।
হ্যাঁ, ভাঙ্গা ইট আনি দাও, ভাঙ্গা ইট আনি দাও, ভাঙ্গা শেষ হবে তারপরে গোড়াল ইট ভাঙবে।
ঠিক আছে স্যার,
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।